ভেবেছিলাম এবছরে বিছানার চাদর কিনবো না, আগের বছরের যেটা আছে সেটাই পুজোতে একদিন দুই দিন পাতবো। তারপরে মনে হলো না, মিশো অ্যাপে যে ভাইরাল বেড কভারগুলো পাওয়া যাচ্ছে সবাই কিনে ফেলেছে, তা আমিও একটা অর্ডার দিই, কাল পরশুর মধ্যে চলে আসবে। পুপু কলেজে গেছে। ওঠো, তোমাকে প্রত্যেকটা কথায় ওঠো ওঠো করলে আমার তো কাজের দেরি হয় সোনা। আজকে বৃহস্পতিবার। এই হাতুড়ি মার্কা ফিনাইল এক্স এক ফোঁটা দিলেই মনে হয় সব জীবাণু মরে গেল। তবে গন্ধটা পুরো হসপিটাল মার্কা। ওই নিমাইলটা আমার খুব ভালো লাগে। তবে ফড়িংয়ের টয়লেটের জায়গা তো ইন্দ্রবল ফিনাইল এক্সটাই দেবে, পোকামাকড় কিছু হবে না। আপনারা অনেকেই কমেন্ট করেন যে মামন ঘর মোছার জন্য একটা লোক রেখো, তাহলে তোমার এত খাটনি পড়বে না। কি বলুন তো, আমি আমার নিজের কাজ নিজে করে নিতে পছন্দ করি। ওই কারোর অপেক্ষায় থাকলে না অস্থির হয়ে যাব যে সে কখন আসবে, সে না আসলে তো আমার কাজটা এগোবে না, আমাকেই করতে হবে, কখন করব। এই অস্থিরের ঠেলায় আমি মরে যাব একদিন। আর তার থেকেও বড় কথা, আমাদের এখানে কাজের লোক পাওয়া খুব একটা সহজ না। সুজাতা এই গলির প্রত্যেকটা বাড়িতে কাজ করে বলে ওকে পাওয়া গেছে, নাহলে সবাই ফ্ল্যাট বাড়িতে কাজ ধরে, পরপর অনেকগুলো ঘর, তাদের যাতায়াতের সময়টা বাঁচে, বুঝলেন? এই হলো গল্প। আপনাদের এলাকায় যেটা সহজ, আমাদের এলাকায় হয়তো সেটা কঠিন। আবার আপনাদের এলাকায় যেটা কঠিন সেটা আমার এলাকায় সহজ, এরকমই। ঘড়ির কাঁটা নটার ঘরে। পুজোর ফুলটা তাড়াতাড়ি এসে গেলে না, বৃহস্পতিবার সোমবারের পুজো তাড়াতাড়ি হয়ে যায়। রঙ্গিলা কোথায় শুয়ে রয়েছে?
আমি মাঠে গেছিলাম, মাঠে
কি সোনা, তুমি এইখানে শুয়ে আছো? এইখানটা কত ভালো জায়গা, ওপরে ছাউনিও রয়েছে। না, আমার সামনে যে গাছ লাগানোর জায়গাটা রয়েছে সেইখানে উঠে শুয়ে থাকবে আর মাটি খুঁড়ে খুঁড়ে রাস্তার মধ্যে ফেলবে, পাড়ার লোক যাতে ডাক নিতে পারে। এইরকম বদমাইশি। এখনো সুভাষদা আসেনি। চলুন আপনাদের দেখাই বাঞ্ছার বাগানে যে জবা ফুলের গাছটা লাগিয়েছিলাম, রাধা অষ্টমীর দিন প্রথম ফুল ফুটেছিল, সেটা আমি নিয়েছি।
বাবা রে, বেজি, এত বড় একখানা বেজিকে ধাওয়া করলো কুকুরটা, পায়ের সামনে দিয়ে গেল, আমি ভয় পেয়ে গেছি। ও মা গো, মানে বাড়িটা হলো চিড়িয়াখানা, সাপ, বেজি, কুকুর, বেড়াল সব নিয়ে সংসার। এই দেখুন কি দারুণ হয়েছে না, মাটির ওপরে লাগিয়েছি তো, আশা করি গাছটা একটু বড় হবে, আর বড় গাছে ফুল বেশি। কদিন কাকিমারা ফুল নিচ্ছিল না, গাছের ফুল গাছেই নেতিয়ে যাচ্ছে। তা কালকে জিজ্ঞাসা করলাম, বলে দুই দিন দিদির বাড়ি গেছিল না বোনের বাড়ি গেছিল, সেই কারণে ফুল নিতে আসতে পারিনি। সুজাতা এসে গেছে, বাসনটা মেজে দিয়ে যাক, তারপরে নিশ্চিন্ত মনে ঠাকুরের সামনে বসবো। এরকম নটা সাড়ে নটার মধ্যে ঠাকুর ঘরে যেতে পারলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না কিছুই করতে হবে না। গতকাল তো দুই বেলার মাছ ভাত করে রেখে দিয়েছি, কিন্তু বিকেলের দিকে এত বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। ইন্দ্রকে বললাম, সে আমার জন্যও নিয়ে এসছে, নিজের জন্যও নিয়ে এসছে, তাই মাছ ভাত অনেকটাই রয়েছে। দুপুরে গরম করলে আমার আর ইন্দ্রর হয়ে যাবে। আর রান্না বান্নার যে সময়টা, সেটা পুপু বারবার বলে গেছে, আজকে যেন দেখি তুমি তোমার শাড়ি ব্লাউজ কেটে রেডি করেছো। আমার মনে হয় বাচ্চারা যতদিন ছোট থাকে ওদের পুজোর আনন্দ দেখে মা বাবার আনন্দ হয়, আর যখন তারা একটু বড় হয়ে যায় মা বাবার পুজোর আনন্দ দেখে তাদের আনন্দ হয়। আকাশ বুঝতে পারছে না কি অবস্থাতে থাকা দরকার। মহালয় তো হয়ে গেল, এখন আমি মেঘ দেব না পেঁচা তুলোর মতো আকাশ দেখাবো? সে যাই হোক, প্রকৃতি নিজের মতো করেই চলবে। ও মা, আজকেও হয়েছে গো দুখানা পদ্ম, স্থল পদ্ম, জবা কাটিংয়ের পদ্ম, আর কি কি নামে ডাকা যায়। একটা থোকা জবা হয়েছে। এই জবার কালারটা যে কি সুন্দর। আমার বড় ননদ ডাল কেটে চারা বানিয়ে দিয়েছিল। দেখুন একখানা ঘুড়ি এসে পড়েছে, সুজাতাকে দিয়ে দেবো। ওর ছেলে ঘুড়ি ধরার জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ায়। সেদিনও একটা পুপু পেয়েছিল, সুজাতাকে দিয়ে দিয়েছে। ইন্দ্র ওই পৌষ সংক্রান্তির দিন ছাড়া আর ঘুড়ি ওড়ানোর সময় পায় না। আমাদের এখানে ওই পৌষ সংক্রান্তি আর বিশ্বকর্মা পুজো, এই দুটো দিনেই যা ঘুড়ি ওড়ে। অনেকের এলাকায় পনেরোই আগস্টে ঘুড়ি ওড়ে, সরস্বতী পুজোতে কোনো এলাকাতে ঘুড়ি ওড়ে, কার্তিক পুজোতে ওড়ে। কতক্ষণ ধরে ছাদের গাছগুলোতে জল দিলাম, দেখুন চোখ মুখ কেমন কালো হয়ে গেল। পুপুও দুদিন ধরে কলেজে যাচ্ছে তো, আসার পরে বলছে, ও মা আমার মুখটা কেমন কালো কালো লাগছে না, কালো কালো লাগছে না? আমি হ্যাঁ, কি করা যাবে বল। বলছে ঘরোয়া কোনো টোটকা বলো, যাতে পাঁচ দিনের মধ্যে স্কিন চকচকে ঝকঝকে হয়ে যায়। পুজোর আগে সবাই চায় একটু চকচকে ঝকঝকে হতে।
সব ফুল পারবো আজকে। ইন্দ্রকে ডাক দিয়ে আসলাম, কি গো ওঠো। যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আজকে কাজের অত তাড়া নেই তো।
সত্যরূপিণী তুমি কমলা, তুমি যে মা, মনে রেখো সংসারেতে
লক্ষ্মী ব্রত সার।
এ ব্রত যে রমণী করে।
ইন্দ্র এমবাজার থেকে ঘরে পরার একটা প্যান্ট এনেছিল নিজের জন্য, সেটা বড় হয়েছে। বাবা, তাড়া লেগে গেছে মনে হয় নাকি। চাটা খেয়ে ঘুমের নেশাটা কাটাই, তারপরে পরের কাজ। আর একখানা শাড়ির ব্লাউজ বানাতে পারবো, আর না বানালেও চলে, সেই কারণে এত গা করছি না। হুম, সেই ব্লাউজটাকে কেটে ফেলবো। আমার বাপের বাড়ির আট থেকে আশি সব বয়সের মানুষ মেশিন চালাতে জানে। আমার মা কাউকে হাতে ধরে শেখায়নি, তবে কারোর কোনো প্রয়োজনীয় সেলাই মাকে যদি বলতাম মা একটুখানি সেলাই করে দাও তো, কিংবা আমার খুড়তুতো ভাই বোনেরা বড়মা একটু সেলাই করে দাও তো, মা বলতো মেশিন খালি আছে, নিজেদেরটা নিজেরা করে নে। ওই প্রয়োজনটুকু মেটাতে মেটাতেই সবাই মোটামুটি মেশিন চালাতে পারি। পাখা চালিয়ে ব্লাউজ কাটা যাবে না, সেই জন্য এসিটা একটু চালাবো। আর আমার মা একটা কথা সবসময় বলে যে সেলাই হলো এমন একটা কাজ যেটা শিখে রাখলে মানুষের ভাতের অভাব হয় না, বিশেষ করে মহিলাদের। আগেকার দিনের মহিলারা অত বাইরে বেরিয়ে চাকরি বাকরি করতে পারতো না, মানে বাড়ির লোকেরা অনুমতি দিত না, কিংবা বাচ্চা কাচ্চার কথা ভেবে তারা বাইরে বেরোতে পারতো না। তখন সেলাই হচ্ছে তাদের একটা জীবিকা, সেটা শিখে রাখলে নিজের প্রয়োজনও যেমন মেটে, তেমন যারা পয়সা রোজগার করতে চাইবে সেলাই করে পয়সা রোজগারও করতে পারে। মা তাই আমার কাকার দুই মেয়েকে বলে যে সেলাইয়ের কাজটা শিখে রাখ, যতই এম এ বিএ পাশ করে যাস না কেন একখানা হাতের কাজ জানা থাকলে আগামী দিন ভাতে মরবি না। আমার মা কিন্তু আমাকে কোনোদিন হাতে ধরে সেলাইয়ের কাজ শেখায়নি জানেন। নিজের প্রয়োজনীয় সেলাইগুলো করতে করতে কখন যেন মনে হলো দেখি তো পারি কি না, সেই করতে করতেই এই কেটে কুটে সেলাইয়ের ব্যাপারটা শিখে গেছি। চলুন হ্যাঁ, এই কালারের ব্লাউজ আমার রয়েছে, তবে পাটটার জন্য ব্লাউজটা বানাবো, ভালো লাগবে।
এই তো বন্ধু, ব্লাউজ কেটে গুটিয়ে বেঁধে রাখলাম, আর যেটুকু কাপড় বেঁচেছে এটা দিয়ে পট্টি হবে, এখান থেকে হাতা বের করব। এই তো কাটা হয়ে গেল, মানে যখন ইচ্ছা তখন সেলাই করা যাবে। আর ভারী কিছু চাপা না দিয়ে কাটতে পারি না, তাই এই দুটো দিয়ে ব্যবস্থা করেছি। ওমা ওঠ রে, চল খাবি। যেভাবে বৃষ্টিটা নামলো রাস্তাঘাট পুরো ফাঁকা। হতে থাক, আমার মেয়ে ছটা সাতটার সময় বাড়ি ফিরবে, তখন যেন না হয়। এবারে বলবেন যে তুমি তোমার মেয়ের কথা চিন্তা করছো। যার বাড়ির লোক বাইরে থাকে সেই বুঝতে পারে ফেরার পথে কিংবা বাড়ি থেকে বেরোনোর পথে বৃষ্টি নামলে কি হাল হয়। ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। পুবু ইন্দ্রকে খবর দিল, বাবাই আমি গ্যালোপিনে উঠেছি, আর পাঁচ মিনিটের মধ্যেই শ্রীরামপুর স্টেশনে নামবো, আমাকে নিতে আসো। আর এদিকে অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি বললাম মেয়েকে বলো টোটো করে চলে আসতে, না উনি যাবে। ঝড় জল তুফান মাথায় করে নিয়ে নৌকা চালিয়ে সাঁতার কেটে মেয়েকে আনতে যাবে। বললে কি হতো, মেয়ে টোটো করে আসতে পারতো না। এখনো বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বিকেলে একটু বেরোবো, টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো একাই সারতে পারবো। আর এরকম বৃষ্টি হলে বাইরে বেরোনোর প্রয়োজন থাকলেও বেরোতে ইচ্ছা করে না। দুপুর থেকে এক নাগাড়ে এই জানলার সামনে বসে বসে বৃষ্টি দেখছি। খেয়ে দিয়ে ভাবলাম একটু শুই, তারপরে মনে হলো এরকম ঝিরঝিরানি বৃষ্টির দিনে যদি দুই চোখের পাতা এক করি বিকেলে মাথা তুলতে পারবো না, নয় মাথা ভার হয়ে থাকবে, নাহলে দপদপ করে ব্যথা করবে। যদিও এখন দপদপ করে ব্যথা করছে। পুপু ইন্দ্রকে আনতে গেল, পুপু ইন্দ্রকে আনতে গেল না, ইন্দ্র পুপুকে আনতে গেল। আসার পথে যদি সিঙ্গারা নিয়ে আসে তাহলে সিঙ্গারা মুড়ি স্পেশাল করে এক কাপ চা বানিয়ে খাবো। পুপুকে এখন ভাত সাধলেও সে খাবে না। যা ঝিরঝিরানি বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টির থেকে ঝিরঝিরানি বৃষ্টি বিরক্ত করে বেশি। রাস্তা দিয়ে যতগুলো লোক গেল সবার মাথায় ছাতা, ভাঙা হোক ভালো হোক ছাতা নিয়ে বেরোতেই হবে। এই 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 তুই কোথায় গেছিলি রে? তুই সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত এখন কোথায় যাস রে? হ্যাঁ, খাদিমস থেকে জুতো কেনার পরে এই দুটো কাপ ফ্রি পাওয়া গেছে। ইন্দ্র তো অত চায়ের স্বাদ বোঝে না, তাই ওকে পুরোনো কাপে দেবো, আমার আর পুপুর জন্য নতুন কাপ। এই দেখো পার্সেল এসছে নাকি? সেদিন রাত সাড়ে এগারোটার সময় পার্সেল এসছে জানেন।
এই
পুকুরে এই জামাটা এসছে, এতদিন বলছিল কবে আসবে কবে আসবে, গায়ে দিয়ে দেখেছি বড়। ও মা কি এসছে, সাইডটা সেলাই করে দেবো।
এটাকে কি করে সেলাই করবে তুমি? আরে এই হাতাটা তো মারতে হবে।
তোকে এখন খেয়ে দিয়ে একটু মোটা হতে হবে, এটা কেন বুঝতে পারছিস না?
লম্বা চাপ হতে হবে।
দেখ কতটা চা হয়ে গেল। আমার শাশুড়ি মা এখনো ননদের বাড়ি থেকে আসেনি। চতুর্থী কিংবা পঞ্চমীর দিন ইন্দ্র গাড়ি পাঠাবে, দিদি জামাইবাবু মাকে নিয়ে চলে আসবে। হয়ে গেছে ওনার মেয়ের বাড়ি থাকা। ইন্দ্র কথা বলছে। পুকুর জন্য একটু ছোলা মেখেছি, এই মুহূর্তে কি দেবো বুঝতে পারছি না। ও বলছে সিঙ্গারা মুড়ি খাবো না। চা সিঙ্গারা মুড়ি ছোলা মাখা রেডি করে রেখে দিয়েছি, সবাইকে হাঁক ডাক দিলাম। আমি একার হাতে এত কিছু নিয়ে যেতে পারবো না। ইন্দ্র তার মায়ের সঙ্গে দিদির সঙ্গে কথা বলছে। চমা নিয়ে দুই দিন যাবৎ মহাভারত দেখা হয়নি। ইন্দ্র বলেই দিল বারোটার সময় মহাভারত চালাবো, রাত তিনটে পর্যন্ত চলবে, কিন্তু ঘুম পাচ্ছে ঘুমাবো ওই সমস্ত বললে চলবে না। হ্যাঁ ঠিক হ্যাঁ, সমস্যা নেই, কালকে সকালে তাড়াতাড়ি ওঠার কোনো ব্যাপার নেই। চ।
কারণ পুপুর কলেজ পুজোর পর।
হ্যাঁ বলে দিয়েছে, আবার হঠাৎ করে ফোন আসবে, বলবি মা আজকে যেতে হবে।
প্লিজ আর না।
আমি যে বাটিতে মুড়ি মেখে দিলাম সেটা তুমি খাবে না? তা আগে বললে না কেন? আমি এক গামলা মুড়ি মাখলাম।
আরে এক গেমে এঁকেছি তো ধরো।
ফড়িংয়ের ছানা বিস্কুট খাওয়া হয়ে গেছে। ইন্দ্র মহাভারত কতক্ষণ যাবত দেখবা?
তিনটে
রাত্রির তিনটে বলে দাও না, ভোর তিনটে। ভোর বললে বেশি মজা আসবে।
ভোর তিনটে, রাত তিনটে।
সম্পত্তি ভাগ হচ্ছে। আর এই তো এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। পুপু একটুখানি ঘুমাবে বলে ঘর অন্ধকার করে দিয়েছে। ইন্দ্র মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমি নটার সময় ভাত বসাবো, হাতে এক ঘন্টা সময় রয়েছে। ততক্ষণে যে ব্লাউজটা কেটেছিলাম একটু সেলাই করে রেখে দিই। যদি তিন দিনে শেষ হয় তো তিন দিনেই করবো, অত হুটোপাটি করার কিচ্ছু নেই। মেশিন সেলাই হয়ে যাওয়ার পরে আবার হাত সেলাই রয়েছে। এখনও ঝিরঝির করে বৃষ্টি হয়ে চলেছে। ভেবেছিলাম ওই শাড়ির ফলস আনবো, সুতো আনবো, কিছুই হলো না। তো চলুন বন্ধু, সেলাই করতে যাওয়ার আগে ভিডিওটা শেষ করে নিই। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রাতে সব সেদ্ধপাতি দিয়ে ভাত খাওয়া হবে।